আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমি আপনাদের মাঝে আরও একটা তদবির নিয়ে আসলাম। আসলে আমি যা কয়টা এখানে তদবির আমি আপনাদেরকে দিই, প্রত্যেকটা তদবিরই পরীক্ষিত। সর্বপ্রথম আল্লাহ রাসূল আল্লাহ হাবিব যেন মায়া করেন এবং আমার উস্তাদ মাওলানা মুফতি মোহাম্মদ আবুল খায়ের হুজুরের ছাত্র আমি, আল্লাহ রাসূল যেন আমাকে কবুল করে, আল্লাহ যেন আমাকে মায়া করে আমার উপর, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো আমি যেটি ভালো পরীক্ষিত সেগুলো যেন আমি দিতে পারি। আপনারা করে দেখবেন, বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস না রাখলে কাজ হবে না। অনেক মানুষের টাকা পয়সা চুরি হয়ে যায়, মোবাইল চুরি নিয়ে নেয়, তো ওই চোর ধরা অসম্ভব হয়ে যায়। মানুষের বিভিন্ন চাল পরা খাওয়া, বাটি চালান দেয়, তোলা রাশি এনে দেয়, অনেক কষ্ট পরিশ্রম করে। আপনি ওই চোরকে যদি আপনি শাস্তি দিতে চান আল্লাহ কোরআন দ্বারা, এই ইসলামিক তদবির দ্বারা যদি চোরকে আপনি মারতে চান, চোরকে যদি আপনি শাস্তি দিতে চান, আলহামদুলিল্লাহ এই তদবিরটা করবেন। এই তদবিরটি আপনারা করবেন। কিভাবে করবেন? ধরেন আপনার ঘর থেকে টাকা পয়সা নিয়ে নিয়েছে, আপনি বলতে পারতেছেন না, আপনি যদি চান চোরকে আপনি অনেক ইচ্ছাগত পিটাবেন, মারবেন। সর্বপ্রথম আপনার ডালিম গাছের ডাল, আপনি ডালিম গাছের ডাল আনতে হবে। আপনার ডালিম গাছের ডাল ছুরি দিয়ে কাটলে হবে না, হাতে হাতে ভাঙিয়ে হাতে ডালিম গাছের ডালটা ভাঙবেন, ভাঙিয়ে হাতে নিয়ে আসবেন, হাতে ভাঙতে হবে, কোনো ছুরি এখানে লাগানো যাবে না। ডালটা আনার পরে আপনি এই যে অক্ষরগুলো দেখতে পাচ্ছেন, একটা মাটি যেখানে পরিষ্কার মাটি আছে ওই মাটির মধ্যে চলে যাবেন, যেখানে ডালটা দিয়ে হা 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 তিনটা হা তিনটা ডাল দেখতে হবে। হ্যাঁ, একটু এবার নাম পা করে লিখবেন, এভাবে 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 নাম পা করে লিখবেন, হা হা তিনটা হা তিনটা দাল লিখবেন। লেখার পরে আল্লাহর কাছে প্রথম নিয়ত করবেন, দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ তিনবার পড়ে বলবেন, আল্লাহ যে আমার মোবাইল চুরি করছে, টাকা চুরি করছে, তাকে আমি ফিরাইতাছি, তার বুকে আঘাত করতেছি, তার আমি গায়ে তার প্রতিটা তার বুকের মধ্যে আমি বান মারতেছি, আঘাত করতেছি, সে ধ্বংস হয়ে যাক। আপনি এই নিয়তটা করবেন। আর ডালিম গাছের ডাল দিয়ে আপনি এই অক্ষরটির মাধ্যমে এভাবে আগ দিতে থাকবেন, এভাবে টান দিবেন, কাটাকাটি করবেন, অথবা ঘা দিবেন এই মাটির মধ্যে, মাটিতে লাগবেন, লেখার পর ডালিম গাছের ডাল দিয়ে এভাবে টান দিবেন, এভাবে টান দিবেন, এভাবে আঘাত করবেন, নিয়ত করবেন সুরে গায়ে লাগতেছে। আল্লাহ রাসূল আল্লাহ হাবিব মায়া করে দয়া করে এই তদবিরটা আপনি একদিন দুই দিন করলেই ওই সুরে 12টা বেজে যাবে ইনশাআল্লাহ। এ ডালিম গাছের ডাল দিয়ে আঘাত করবেন, টান দিবেন, আর নিচের আয়াতগুলো আপনার পড়তে হবে। দুরূদ শরীফ তিনবার পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই তো আয়াতুল কুরসিটা পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম আয়াতুল কুরসি পড়বেন। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এখান থেকে শেষ পর্যন্ত আপনি পড়বেন। আর ওই ডালিম গাছের ডাল দিয়ে টান দিতে দেখবেন, আর মনে মনে ভাবতে দেখবেন সুরের বুকে বান মারছেন, সুরকে পিটাইতেছেন। আল্লাহ রাসূল আল্লাহ হাবিব দয়া করে মায়া করে ওই সুরের 12টা বাজবে ইনশাআল্লাহ। ওই সুরের মারাত্মক অবস্থা পড়ে যাবে। আপনি যেটা নিয়ত করবেন এটাই হবে। আপনি যদি বলেন সুর খাইতে পারবে না, বান মারছেন তো বান মারতে পারেন ইনশাআল্লাহ, অবশ্যই বান মারতে পারেন। এই সুর আপনি যদি নিয়ত করেন সুরকে পিটাইতেছি, তো ডালিম গাছের ডালটা দিয়া এই হরফগুলো যে মাটিতে লাগবেন, এখানে দাগ দিবেন, আগ দিবেন, ঘা দিবেন, প্রত্যেকটা বাড়ি গিয়ে সুরের গায়ে লাগবে। আপনারা করেন আদর মায়া ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। আমার আব্বুজান মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল হুজুরের জন্য দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রাসূল আল্লাহ হাবিবের মায়া করে দয়া করে সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন। তদবিরটা করে আমাকে আবার জানায়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।